হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। TRAVEL HISTORY B1 B2 ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ এবং এটা কতটা ইম্পর্ট্যান্ট সেটা নিয়ে একটু কথা বলবো আজকের ভিডিওতে। আমরা যারা B1 B2 ভিসার প্রত্যাশী, যারা ইউএসএ ভিজিট করতে চাই, ভ্রমণ করতে চাই, তাদের ক্ষেত্রে TRAVEL HISTORY কতটা গুরুত্বপূর্ণ এবং এটা কতটা ম্যান্ডেটরি। আপনাদের এর আগে আমি আমার প্রিভিয়াস ব্লগে এটা নিয়ে সামান্য কিছু কথা বলার চেষ্টা করেছি। অনেকে দেখেছেন, অনেকে দেখেননি। আমি আশা করব আপনারা এই ভিডিওটা সবাই দেখবেন। TRAVEL HISTORY, আপনারা যারা ইউএসএ ভ্রমণ করতে যাবেন তাদেরকে এই যে B1 B2 ভিসার ক্ষেত্রে এটার গুরুত্ব অপরিসীম। সেটা হলো, আপনারা ইউএসএর মতো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে আপনারা ভিজিট করতে যাবেন, আর সেক্ষেত্রে আপনাদের TRAVEL HISTORY এতটাই রিচ থাকতে হবে, এতটাই ভালো থাকতে হবে যেটা অন্যান্য দেশের ক্ষেত্রে প্রযোজ্য নাও হতে পারে। সেটা হলো, ইউএসএর মতো দেশে যখন আপনি ট্রাভেল করতে যাবেন, সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই অবশ্যই এটা মাথায় রাখতে হবে যে আপনারা একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, ওয়ার্ল্ডের এক নম্বর দেশ, সে দেশে ভ্রমণ করতে যাচ্ছেন। যখনই আপনি সে দেশে ভ্রমণ করার জন্য চিন্তা করবেন, তখন আপনারা অবশ্যই মাথায় রাখবেন যে আমি ইউএসএর মতো দেশে ভিজিট করতে যাচ্ছি, সেক্ষেত্রে আমি কি একজন ট্রাভেলার কিনা। আপনি যদি সেক্ষেত্রে নিজেকে ট্রাভেলার প্রমাণ করতে না পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি প্রথম প্রথম চান্সই আপনি ডিসকোয়ালিফাই হয়ে যাবেন। তাই আপনাদেরকে অবশ্যই TRAVEL HISTORY develop করতে হবে ধাপে ধাপে। অ্যাট এ টাইম আপনি 4-5টা দেশ ভ্রমণ করে আসলেন, হবে না। এটা ইউএস এম্বাসি খুব ভালো মতোই জানে, ভালো মতোই বুঝতে পারে। তো সেক্ষেত্রে আপনাকে অনেক আগে থেকেই প্রিপারেশন নিতে হবে যে কিভাবে আপনি নিজেকে একজন ট্যুরিস্ট প্রমাণ করবেন, এবং ট্যুরিস্ট প্রমাণ করতে পারলেই আপনি ইউএসএ ভিসা, ভিজিট ভিসা হবে। আদারওয়াইজ এটা সম্ভব না। আপনার যত টাকা থাকুক, আপনার যত এস্টাবলিশমেন্ট থাকুক দেশে, আপনি যত বড় ব্যবসায়ী, যত বড় চাকরিজীবী হন না কেন, আপনাকে অবশ্যই ভিজিটর প্রমাণ করতে হবে। এখানে ইউএস এম্বাসি কখনোই আপনি আপনার ব্যাংকে কত টাকা আছে এটা কখনোই দেখতে চায় না। দুই একটা ক্ষেত্রে দেখতে চায়, সেটা খুবই 1% বা 2%। বাট আপনাকে অবশ্যই ভিজিট ভিসার জন্য, B1 B2 ভিসার জন্য আপনাকে অবশ্যই ট্রাভেলার প্রমাণ করতে হবে, আপনার TRAVEL HISTORY develop করতে হবে, এর কোনো বিকল্প নেই। আপনাদেরকে আমি আবারও বলছি, আপনারা শুধু শুধু ব্যাংক, আমার ব্যাংকে কত টাকা আছে, আমার কাছে আমার সম্পত্তি কত আছে, আমি কত বড় চাকরি করি, আমি কত বড় ব্যবসায়ী, এটা দিয়ে ইউএস এম্বাসি কখনোই আপনাকে ভিজিট ভিসা দিবে না। ভিজিট ভিসা যখনই আপনি অ্যাপ্লাই করবেন তখনই আপনাকে প্রথম শর্তই থাকবে আপনি একজন ট্রাভেলার কিনা এবং আপনি কয়টা দেশ ভ্রমণ করেছেন, কোন কোন দেশ ভ্রমণ করেছেন, আপনি কোনো first world country like Europe, like আমি আফ্রিকান কোন কোন কান্ট্রি ভ্রমণ করেছেন, এশিয়ার কোন কোন দেশ ভ্রমণ করেছেন, এগুলো কিন্তু তারা খুব ভালো মতো যাচাই বাছাই করবে। কারণ আপনি যখন ইউরোপ ভ্রমণ করবেন, ইউরোপ ভ্রমণ করে আপনি খুব সুন্দর মতো সময় মতো আবার নিজের দেশে ব্যাক করে আসবেন, তখন স্বাভাবিকভাবেই ইউএস এম্বাসি চিন্তা করবে যে আপনি ইউরোপ ভ্রমণ করার পরে আবার নিজ দেশে সময় মতো চলে গিয়েছেন, এই আপনি কখনোই আমেরিকায় গিয়ে থাকবেন না। অতএব আপনি অবশ্যই আবার দেশে আপনার দেশে ব্যাক করবেন। সেক্ষেত্রে ইউএস এম্বাসি চিন্তা করবে এই লোককে ভিসা দেওয়া যায় এবং আপনি তখন ভিসা পাওয়ার যোগ্যতা অর্জন করবেন। আপনার বিশ্বাসযোগ্যতা অর্জন করতে হবে এবং বিভিন্ন দেশ ভ্রমণ করে, ভালো ভালো দেশ ভ্রমণ করে নিজের TRAVEL HISTORY বাড়াতে হবে এবং তখনই আপনি ইউএসএ ভিজিট ভিসা পাওয়ার ক্ষেত্রে নিজেকে এস্টাবলিশ করতে পারবেন, নিজেকে তাদের কাছে প্রমাণ করতে পারবেন যে আপনি একজন ভিজিটর। আর আপনারা এখন থেকেই আপনাদের যারা ড্রিম আছে ইউএসএ ভ্রমণ করবেন, তারা অবশ্যই এখন থেকেই আপনারা দুটা দুটা দেশ হলেও আপনারা প্রতি 6 মাসের মধ্যে দুটা দেশ ভ্রমণ করবেন, তারপরে নিজেকে ট্রাভেলার প্রমাণ করবেন। শুধু শুধু ব্যাংকে কত টাকা আছে এটার পিছিয়ে না দৌড়িয়ে আপনারা নিজেদের TRAVEL HISTORY develop করেন, এটাই হলো ম্যান্ডেটরি এবং এটাই প্রয়োজন ভিজিট ভিসার ক্ষেত্রে। এরপরে আমি নেক্সট ইয়াতে বলবো DS160 ফর্ম এর গুরুত্ব। আরেকটা ব্যাপার আপনাদেরকে বলে রাখি, আমি আমার প্রিভিয়াস ব্লগে বলেছি যে আপনারা ভিসা বন্ড এটার পিছনে এটা নিয়ে চিন্তা করার কোনো প্রয়োজন নেই, আপনারা ট্রাভেল হিস্ট্রির কথা চিন্তা করেন, TRAVEL HISTORY কীভাবে ডেভেলপ করা যায়। ভিসা বন্ড এটা আমাদের জন্য এখনও কার্যকর হয়নি, আর এটার পিছনে দৌড়ানোর কোনো প্রয়োজন নেই। আমি আমার প্রিভিয়াস ব্লগে বলেছি, আপনারা চাইলে দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।